ভারত বাংলাদেশকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কোনো হস্তক্ষেপ উদ্দেশ্য নয়, বরং নিজেদের জাতীয় স্বার্থ নিরাপত্তার কারণে। ভারতের লোকসভায় বর্ষাকালীন অধিবেশনে এক সংসদ সদস্য প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, বাংলাদেশ ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেশী, তাই নয়াদিল্লি বাংলাদেশের উপর বিশেষ মনোযোগ দিচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া প্রতিবেদনে বলা হয়, জয়শঙ্কর স্পষ্ট করেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক শুধু কূটনীতিক নয়, এটি ভারতের জন্য কৌশলগত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, সীমান্ত নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক সহযোগিতার জন্য বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষ করে বাংলাদেশে আসন্ন নির্বাচন কেন্দ্র করে নয়াদিল্লি পরিস্থিতির উপর বাড়তি নজর রাখছে। তবে বাংলাদেশের অনেক বিশ্লেষক বলেছেন, ভারত ও বাংলাদেশের সম্পর্ক নির্বাচনের পর স্বাভাবিক হতে পারে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।